নমস্কার বন্ধুরা, S.p box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান রথের আগে এই সেট আপটা বেরিয়ে যাবে। এই সেট আপটা রয়েছে 2 3 2 এর পপ বেস, 3 টপ, 8খানা মাল। তো বর্তমান কাজ হচ্ছে জোর কদমে, 3 টপ 4খানা রেডি হয়ে গেছে। আর এদিকে দুটো এলিমিনেটরের অর্ডার আছে, এলিমিনেটরের কাজ চলছে। আর থাম্বনেলে তো দেখেছো নতুন মডেলের একদম পপ বেসের যে জালির ডিজাইনটা, এর আগে কোনো কারখানায় করেনি কেউ, দেখাতেও পারেনি। তো বর্তমান রথে বেরোবে সেট আপটা, যাবে গেঁওখালি। আর এদিকে এলিমিনেটার প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পপ বেসটা কালার হবে, পুটিং এবং পুট্টি দুটো কাজ চলছে। এই যে সামনে দেখতে পাচ্ছ পেরেকের মাথাগুলো, এগুলো পুটিং করা আছে। আর সামনের বিটগুলোতেও পুটিং করা আছে। এই যে জালির বাটামটা মারা আছে খুব ডিপ করে, একটু নিচে মারা আছে, কারণ এর উপরে ওই ঢাকনাটা বসানো হবে ডিজাইনটা। আর এই যে পুটিং, নখ দিয়ে তুললেও উঠবে না, পেরেক দিয়ে ঘষলেও ক্র্যাচ আসবে না, তার জন্য এই পুটিংটা করা আছে। পুটিংটা সম্পূর্ণ আলাদা, হ্যান্ডমেড, এটা বাজারে কিনতেও পাওয়া যায় না, হাতে তৈরি করতে হয়। এটা হয়ে যাওয়ার পরে এরকম পুট্টি হবে, পুট্টির পরে খোসা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ কোম্পানির ব্র্যান্ডিং লোগো লাগানো আছে। যদি কোনো পার্টি অন্য কোনো পার্টিকে বিক্রি করে দেয় পুরাতন বক্স, সে বুঝতে পারবে যে কোন কারখানার মাল। তো দেখতে পেলেন। আর এদিকে তো পুটিং হচ্ছে, পুটিংয়ের কাজ কমপ্লিট প্রায়, পুট্টি হচ্ছে এখন, রং হয়ে যাবে। আর রঙের পরে তো ভিডিও একটা ছাড়বো। এটা মোটামুটি রথের এক সপ্তাহ আগে ছেড়ে দেওয়া হবে সেট আপটা। এরপরেও কাজ যারা করতে চাও অবশ্যই কল করতে পারো। আর এই সেট আপটা কিন্তু খুব ধামাকাদার ভাইব্রেশনের জন্য রেডি করা হচ্ছে। আর টোটাল কাজটা কিন্তু আমাদের রেডিয়ান প্লাইয়ের কাজ হয়, দেখতে পাচ্ছ। আর বর্তমানে এদিকে তো সব বাটাম রেডি করা আছে, বাইরে কিছু গুঁড়ি ফেলানো আছে। আর এদিকে এই জালিটা পড়ে আছে, এটা 8টা 40 যাবে ঝাড়গ্রাম কয়েকদিন পরে, এটা কালার হবে এটা জালিটা। আর এদিকে সব গাছের গুঁড়ি রাখা আছে কাজের জন্য। আমার বাইকটাও পড়ে আছে এখানে রাস্তায়। আর এদিকে মোটামুটি কারখানা পুরো ভর্তি মাল, কাজ চলছে। তো যারা অবশ্যই মাল করতে চাও, S.p box ক্যাবিনেটের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করতে পারো।
সামনে বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজার জন্য অর্ডার করতে পারো মাল, একদম ঝাকাস মাল হয়ে যাবে। নতুন নতুন ধরনের স্টাইল খুঁজলে S.p box ক্যাবিনেটে অবশ্যই কল করবে সবাই। আর এই কারখানাটা নতুন করা হলো, ভেঙে গিয়েছিলো ঝড়ে, সামনের ঝড়ে, দেখতে পাচ্ছ। তো এদিকে সব যন্ত্রপাতি এখানে রাখা হয়। এটা তিরপল দিয়ে ঘেরা হয়েছে নতুন। এখানে কাজ করে রঙের জন্য এই কারখানায় নিয়ে আসা হয়। Baba Chandaneswar S.p box cabinet centre, JBL, RCF সব ধরনের মাল পাওয়া যায়। নমস্কার।